মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। সবাই মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। সবাই একসাথে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। সবাই মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি ৭৫ বার দেখলো নবীজি, সুবহানাল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি ৭৫ বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার দেখিয়াও নবী, জ্বালা তাহার মিটে না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনা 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 আশিক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, এ সিদ্দিকে আকবর, এ সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর, আমি তো মক্কা ছেড়ে চলে যাইতেছি। সিদ্দিকে আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী। দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে আর বলে, নবী গো, আপনি কোথায় চলে যাইতেছেন? আমার নবী ডাক দিয়া কয়, এ সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর রে, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাইতেছি, মক্কা ছেড়ে মদিনায় চলে যাইতেছি। সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি যে মক্কা ছেড়ে মদিনায় চলে যাইতেছেন, আপনি যে মক্কা ছেড়ে মদিনায় চলে যাইতেছেন নবী গো, আমি তো একটা মুহূর্তও থাকতে পারবো না। এই জন্য তো আমি বলছি গজলের মধ্যে নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিকী, সুবহানাল্লাহ। গজলের সাথে মিল আছে না নাই? ওই আমার হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া কয়, আবু বকর, আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাইতেছি, তুমি কি আমার সঙ্গের সাথী হইবা? এটা বলে নাই। ও হযরত আবু বকর সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, নবী গো, নবী, যদি আমি 7 দিনও না খাইয়া থাকতাম তাহলে আমার আপনাকে দেখার পর আমার ক্ষুধা মিটে যাইত। নবী গো, ও মায়ার নবী, একটি মুহূর্ত ছাড়া আপনাকে যদি না দেখি আমি পাগল হয়ে যাই। আমি এতদিন কেমনি করে আপনাকে না দেখে থাকবো? আমার নবী কয়, এ সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর, তুমি আমার হিজরত মক্কা ছেড়ে মদিনায় যাইবার সময় হিজরতের সাথী হইবা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার কিছুদিন পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি চলে গেল। তার কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া কয়, হে মাওলা আলী, মাওলা আলী, আমার নবী ডাক দিয়া কয়, মাওলা আলী, আমি যখন মক্কা ছেড়ে মদিনায় চলে যাইব তখন আমার বিছনার মধ্যে চাদর মোড়া দিয়ে শুয়ে থাকবা। জোরে কইন সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে বলছে আমার নবী, হে মাওলা আলী, তুমি শুয়ে থাকবা, তোমার সাথে আমার দেখা হবে মদিনায়। সুবহানাল্লাহ। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির ঘরে চলে গেলেন। আমার নবীজির ঘরে যাওয়ার পর হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিছে সিদ্দিক আকবর, আল্লাহু আকবার। এ সিদ্দিক আকবর একটা মাত্র ডাক দিছে। সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। আমার নবী ডাক দিয়া কয়, সিদ্দিক আকবর তুমি কি ঘুমাও নাই? সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, নবী গো, যেদিন থেকে আপনি বলছেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাইবেন, হিজরত করবেন, তার সাথী নাকি আমাকে বানাবেন, এর জন্য আমি 6 মাস হয়ে গেল আমি নবী ঘুমাই না, আমি ঘুমাই না, আমার ছোট মেয়ে আসমাও ঘুমায় না। জোরে কোনে সুবহানাল্লাহ। হে আমার মুসলমান ভাই বাবা বন্ধু, গভীর মনোযোগ আর ওদিক সেদিক নয়, গভীর মনোযোগ। হে আমার আশিকিন জাকিরিন মুহিব্বিন ভাই বাবাজিরা, গভীর মনোযোগ। সিদ্দিকে আকবর ডাক দেয়া কয়, নবী গো, ও মায়ার নবী, সবাই তো ঘেরাও করে ফেলতেছে কাফেরেরা, চলেন যাই যাই। আমার নবী সিদ্দিকে আকবর রওনা দিয়ে দিছে। রওনা দিয়ে দেওয়ার পর সিদ্দিকে আকবর কয়, নবী গো, ও মায়ার নবী, মায়ার নবী, আপনি সামনে যাইতে পারবেন না, আমি সামনে যাইব। আমার নবী কয়ে, সিদ্দিক আকবর, তুমি কি নবীর সামনে যাইতে চাওনি? কয়, নবী গো, এই রাস্তা দিয়া যাওয়ার সময় একটা কাফেরের বাড়ি পরে, ওই কাফেররা যদি তীর মেরে দেয় তাহলে আমি আবু বকর গিরি শেষ হয়ে যাবে। আমি আপনার সামনে যাইব, যদি 1000 তীরও মারে আমি নবী একটা তীরও আপনার দেহ মোবারকে লাগতে দেব না। সুবহানাল্লাহ। নবী গো, ও মায়ার নবী, আমি সামনে যাইব। সামনে যায় আবু বকর, সামনে যায়, আমার নবী পিছে যায়। সুবহানাল্লাহ। আমার নবী পিছে যায়। কিছু দূর যাবার পর একটা গুহা সামনে পড়ে। গুহার মধ্যে অনেকগুলা গাথা গর্ত আছে, সাপের গর্ত। কিসের গর্ত? সাপের গর্ত আছে। বলতেছেন আমার নবী বলতেছেন, এ সিদ্দিক আকবর, আমি খুব ক্লান্ত, একটু বিশ্রাম করে নেই। তখন সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, নবী গো, তাহলে একটু বিশ্রাম করে নেই। আমার নবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরু মোবারকের মধ্যে যখন মাথা মোবারকটা রাখছে, আমার নবী ঘুমাইসা গেছে। আমার নবী যখন ঘুমাইসা গেছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পড়ে অনেকগুলা গাথা। ওই গর্তর মধ্যে মনে হয় যে সাপ বাইর হয়ে আসবে, এর জন্য নিজের কাছে যতটুকু পরিমাণ তেনা ছিল বা যে কোনো একটা আপনার হিজরতের পথে অনেক কিছু নিয়ে যায় না, সাথে থাকে না, ওগুলা দিয়া সবগুলা গর্ত আটকাইছে, একটা গর্ত মাত্র খালি রয়েছে। একটা গর্ত যখন খালি রয়েছে, সিদ্দিক আকবর মনে মনে কয়, এই একটা গর্ত তো আমি পাও দিয়ে আটকে রাখবো, আর নাই, লুঙ্গি তেনা ছিল, তারপরে জামা ছিল, ওগুলা দিয়ে সবটি গর্ত আটকাইছে। কারণ কার জন্য? আমার নবীর জন্য, আমার নবীর জানি কোনো ক্ষতি না হয়, ঠিক আছে? এই জন্য সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই একটি গর্ত এই নিজের পাও দিয়ে আটকাইছে। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাও দিয়ে আটকাইছে, একটা সাপ ওই একটা গর্তর মধ্যে একটা সাপ ছিল, ওই একটা গর্তর মধ্যে একটা সাপ ছিল, ওই গর্ত থেকে বাইর হইয়া ওই সিদ্দিক আকবর রে এমন ভাবে কামড় দিছে, পাও থেকে হাঁটু, হাঁটু থেকে মাঞ্জা, মাঞ্জা থেকে পুরা শরীর বিষে সরায় গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখের পানি ছেড়ে দিছে। দুই চোখের পানি যখন ছেড়ে দিছে, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ফোঁটা পানি আমার নবীদের গাল মোবারকের মধ্যে পড়ে। সুবহানাল্লাহ। যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি যখন আমার নবীর গাল মোবারকের মধ্যে পড়ে যায়, আমার নবী উঠে যায়। আমার নবী ডাক দিয়া কয়, এ সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর, সিদ্দিক আকবর, তোমার কি হইছে? সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, নবী গো, আমার নবী তো আগে থেকেই জানে। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবরকে তাও জিজ্ঞেস করে, সিদ্দিক আকবর তোমার কি হইছে? সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, নবী গো, আমাকে তো সাপে দংশন করেছে। আমার নবী সিদ্দিক আকবরের পাউটা এমন ভাবে নিছে, নিয়া নয়া থুথু লাগায় দিছে। আর সিদ্দিক আকবর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনি যখন থুতুটা মারছেন আমার ব্যথা ভালো হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, সবাই সুবহানাল্লাহ কোন। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, আবু বকরকে সাপে কাইটা ধ্বংস করিল, আমগো নবীর থুতু লাইগা ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একবারে ভালো হয়ে গেল। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে ভালো হওয়ার পর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তো আর একটু ব্যথা করে না, আমি তো পুরোপুরি সুস্থ হয়ে গেছি। এই জন্য একজন শায়েখ ডাক দেয়া বলছিলেন, নবীর প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।